nahid rana, যিনি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে খেলতে না পারলেও নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলেছিলেন, সেই তরুণ পেসারটি ম্যাচ শেষে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। কিউই দলের সেঞ্চুরিয়ান rachinravindra তাকে প্রশংসিত করেছেন। সোমবার দুই চার ফেব্রুয়ারি এ গ্রুপের ম্যাচে নিউজিল্যান্ডের সামনে দুই তিন সাত রানের লক্ষ্য রাখার পর বাংলাদেশ দারুণভাবে bowling শুরু করে। প্রথম ওভারে কোনো রান না দিয়ে তাসকিন আহমেদ উইল ইয়ংকে সাজঘরে ফিরিয়ে দেন। এরপর যখন কিউইদের দলীয় স্কোর ছিল এক পাঁচ রান, তখন চতুর্থ ওভারে আসেন nahid rana. তিনি খুব দ্রুত গতিতে বল করে কেইন উইলিয়ামসনকে ফিরিয়ে দেন। পুরো ইনিংসে নয় ওভার বল করে চার তিন রান খরচায় এক উইকেট নেন নাহিদ। ম্যাচ শেষে nahid rana সম্পর্কে কিউই সেঞ্চুরিয়ান গণমাধ্যমে বলেন, বাংলাদেশের bowling দারুণ ছিল। ফিজ, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ অনেক ম্যাচ খেলেছে। এখন রানা এসেছে। সে সত্যিই প্রতিভাবান। তার গতি অসাধারণ। আজ প্রথমবার তার বিপক্ষে খেললাম। তরুণ bowler এবং তার উন্নতি দেখতে বেশ রোমাঞ্চকর। আশা করি ভবিষ্যতেও তার বিপক্ষে খেলতে পারব। গত নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে অভিষেক হওয়ার পর থেকে nahid rana এখন পর্যন্ত চারটি ওয়ানডে খেলেছেন।